আমাদের পার্বত্য চট্টগ্রামে হচ্ছে কুকুর পাচার করা হয় ইন্ডিয়ায়। এটা হচ্ছে আমি সরকার থেকে দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেহেতু বন্ধ করা হয়। কুকুরদেরকে খুব খারাপভাবে ওরা ওখানে পাচার করে, এটা দেখতেও খুব প্যাথেটিক, আর এটা বন্ধ করতে দৃষ্টি আকর্ষণ করছি। এখানে রাঙামাটি বরকল উপজেলা থেকে হচ্ছে কুকুরদেরকে পাচার করা হয় মিজোরাম। ওখানে আমরা 2019-21 থেকে হচ্ছে, এটা হচ্ছে রাঙামাটি 2011 থেকে হচ্ছে কুকুর পাচার করে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা হচ্ছে কাজ শুরু করেছি 2021 থেকে। আমরা 2-3 বার হচ্ছে ওই মিজোরামদেরকে হচ্ছে মানে ধরেছি এবং ওদেরকে বাধা করেছি কুকুরদেরকে নিয়ে না আনার জন্য, কিন্তু তারা কিছুতেই শোনে না এবং ওরা হচ্ছে নিয়ে যায়। করে হচ্ছে মানে বোটে করে নিয়ে যাওয়া হয় মিজোরামে। ওখানে ওদেরকে হচ্ছে বোটের মধ্যে খুব, ওখানে বোটে বিশাল বড় বোটে প্রায় হচ্ছে 200 থেকে 300 কুকুর ওরা নিয়ে যায় একদিনে, মানে 10 দিনের মধ্যে হচ্ছে ওদের অ্যাপ্রক্সিমেট থাকে হচ্ছে 200 থেকে 300 কুকুরের ধরে নিয়ে যেয়ে পাচার করবে, মানে পাচার করে হচ্ছে ইন্ডিয়াতে নিয়ে যাবে, ওখানে ওরা বিক্রি করে। ওখানে হচ্ছে কিছু লোকজন আছে ওরা কুকুর খায়, কুকুরের মাংস হচ্ছে আমরা এখানে যেমন হচ্ছে গরু ছাগল বিক্রি করি, ওরা ওখানে হচ্ছে কুকুর ছাগলদেরকে বিক্রি করে খায়।
মানুষ আশরাফুল মখলুকাত, সৃষ্টির সেরা জীব। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সৃষ্টির সেবা, স্রষ্টার ইবাদতের জন্য। অতএব আমি সরকারের নিকট ফুল আবেদন করব, 2019 সালে যে আইন, প্রাণী যে আইনটা, এটা যথেষ্ট নয়। আমরা কোনো মামলা করতে গেলে, কোনো নিষ্ঠুরতার বিরুদ্ধে কথা বলতে গেলে থানায় আমাদের মামলা নেওয়া হয় না। অতএব আমরা সরকারের কাছে আবেদন করব যে এই আইন আরো কঠোর থেকে কঠোর করা হোক। আর এই বলেই আমি আমার এখানে শেষ করতে চাচ্ছি।
আজকে আমরা প্রেস ক্লাবে সবাই একত্রিত হয়েছি, সবাই এখানে আমরা এসেছি, এখানে সবাই আমরা সাধারণ জনগণ, আমরা সবাই একত্রিত হয়েছি, যার অন্যতম মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যাতে কুকুর বিড়ালের প্রতি সহিংসতা যাতে বন্ধ হয়, যাতে যেখানে সেখানে কুকুর বিড়ালদের কেউ না মারে, সবাই যাতে এদের যে একটা বেঁচে থাকার অধিকার আছে, এদের যে একটা ক্ষুধা লাগে বা এদের যে আমরা যে এরা যে একটা সমাজের অংশ, এটা যাতে বুঝতে পারে, আমরা তার কারণে এখানে এসেছি।
এই সংগঠন কতদিন থেকে চালু হয়েছে?
এটা হচ্ছে আমরা সবাই নিজেরা একত্রিত হয়ে সবাই নিজেরা করছি।
এদিকে এদিকে আপু, এদিকে ঘুরা, এদিকে ঘুরা।
তাহলে আপনাদের কি কি এই ধরনের কাজ করা হয়?
আমরা হচ্ছে রাস্তাঘাটে বা কুকুর হয় আমরা ট্রিটমেন্ট করি নিজেদের ফান্ডে, দেন হচ্ছে আমরা স্প্রে করি, নিউটার করাই।
এদিকে করে আপনি
আমরা
পিছনে যান, আপনি পিছনে যান।
রাস্তাঘাটে যদি কোথাও কোনো কুকুর মারা হয় ওইখানে আমরা গিয়ে প্রতিবাদ করি, ওদের হেল্প করি।
এমনকি দেখা গেছে যে আপনারা একজন কুকুর মারছে, আপনারা প্রতিবাদ করছেন, এটা কি মানে সমস্যাটা সমাধান হচ্ছে, এরকম হয়েছে কিনা?
হ্যাঁ, এরকম হয়েছে। আফতাবনগরে আনসার দ্বারা কিছু কুকুর, একজন কুকুরকে মেরে ফেলা হয়েছে। তখন আমরা এটা নিয়ে হচ্ছে জিডি করেছি। এটা নিয়ে হচ্ছে থানায় হচ্ছে এটা কোর্টে গিয়েছে, কোর্টে হচ্ছে রিট দিয়েছে, এটা নিয়ে তদন্ত দিয়েছে, আমরা এটাতে সাকসেসফুল হয়েছি। তারপর রামপুরাতে হচ্ছে আমরা কুকুর মেরেছিল, ওইখানে গিয়েছি, ওইখানে কুকুর মারা বন্ধ হয়েছে। এরকম করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়, আমি একজন সাধারণ নাগরিক। আমি হচ্ছে কুকুর বিড়াল মানে পশু পাখি হিসেবে কাজ করি।